550, 500 বেচতেছি।
আর এটা?
আর এটা 600 নিয়ে হবে।
পুঁটি মাছ নিবা? মারলে দিয়া হয়েছে কয়েকজন রে।
শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে আসলাম আমার কবুতরের কাছে। তো শীতের সকাল, তার জন্য দেখলাম এইখানে পিঞ্জিরার সামনে একটু রোদ আসছে, সেই রোদে শরীর গরম করে নিচ্ছে কবুতরগুলো। আগে অনেক কবুতর ছিল, এখনই একদমই এক জোড়া আছে মাত্র। সকালবেলা উঠেই কবুতরগুলো আগে সর্বপ্রথম ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সাথে সাথে 10-20 মিনিট উড়বে একাই। উড়ার পর আবার নিচে নামবে, নিচে নেমে খাবার খাবে। আগে আমার অনেক কবুতর ছিল, এখন বর্তমানে কবুতর নাই, এক জোড়া কবুতর রেখে দিছি। এই কবুতরের জোড়াটা অনেকবার বাচ্চা দিছে আমার কাছে, তার জন্যই রেখে দিছি। আর বাচ্চাগুলো অনেক ভালো হেলদি হয় এবং কি ভালো পরিমাণের খাওয়ায়। এই জোড়াটা আমার কাছে সর্বোচ্চ বেস্ট একটি জোড়া এবং কি আমার কাছে খুবই ভালো লাগে জোড়াটা, এবং কি আমার অনেক শিকার। ডাক দেওয়ার সাথে সাথেই চলে আসে আমার হাতে, তার জন্যই এই জোড়াটা আমার কাছে এত ভালো লাগে। যাই হোক বন্ধুরা, কার কার কাছে কবুতর পালতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। কবুতরদেরকে খাওয়ানি শেষ করে চলে আসলাম আমার পাখির রুমে। তো পাখির একটা সুখবর আছে, আমার পাখিগুলো 20 দিন আগে এলো ডিম দিয়েছিল, ডিম থেকে এখন বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে অলরেডি। এবার 5টা ডিম দিছিল, 5টার ভিতরে 4টা অলরেডি ফুটে গেছে, আর একটা ডিম এখনো আছে, তো ওইটাও ইনশাল্লাহ ফুটবে আশা করি। এই জোড়াটা কয়েকবার 4টা 5টা করে বাচ্চা ফুটাইছে, কিন্তু একবার আমি টিকাইতে পারি নাই। এবার জানি না কয়টা টিকে। যাই হোক, চেষ্টা করব সবগুলো বাচ্চাই টিকে যদি। এবং কি সকালবেলা উঠে প্রতিদিনের মতো গম ভেজা এবং ছোলাবুট দিয়ে দিচ্ছি। কবুতর আর পাখিদেরকে খাবার দাবার দেওয়া শেষ করে রওনা দিয়ে দিলাম বাজারের উদ্দেশ্যে। আমি প্রত্যেক শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠে পাখিদেরকে খাবার দাবার দেওয়া শেষ করে হাতের কাজ শেষ করে চলে যাই বাজার করতে। এই বাজারটা অনেক বড়, এইখানে সব ধরনের মাছ, মাংস, কাঁচা শাক সবজি সব পাওয়া যায়। সকাল সকালেই ফজরের নামাজের পর থেকে আস্তে আস্তে সবাই চলে আসে। এই বাজারটা শুক্রবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত বসে থাকে, জমজমাট হয়ে থাকে। আমি আজকে কি কি বাজার করি তো আপনাদের সাথে শেয়ার করি।
জিনিস খাবাই।
কত করে এগুলো?
কোনটা নিয়ে বাবা?
কোনটা কত? এটা কত করে?
একদম 250 টাকা কেজি, 300 টাকা লাগবো না।
কত? হ্যাঁ, কত করে? কম টম নাই?
মাছ কেনা শেষ করে চলে আসলাম আমার পছন্দের ভুড়ি কিনতে। ভুড়ি এরকম পরিষ্কার করে কেটে বিক্রি করা হয় 300 350 টাকা করে কেজি। তো আমি নিয়ে নিলাম 320 টাকা কেজি, 1 কেজি ভুড়ি নিয়ে নিলাম। ভুড়িগুলো দেখতেও খুবই সুন্দর ছিল। সকাল সকাল বাজার করার মজাটাই আলাদা, কারণ সকাল সকাল যদি বাজারে আসা হয় টাটকা শাকসবজি কিনতে পাওয়া যায়, কারণ সকালবেলা ক্ষেত থেকে তুলে নিয়ে বাজারে চলে আসে। তো বাজার করতে আসছি, ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি, তো আবার একটা ব্যাগ কিনে নিলাম। তো এখানে দেখলাম মিষ্টি লাউ কেটে বিক্রি করা হচ্ছে, তো প্রত্যেক পিস 20 টাকা করে, তো 2 পিস নিয়ে নিলাম অলরেডি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।